আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব প্ল্যানিংয়ের আরেকটা পার্ট, সেটা ডাইং প্ল্যানিং আমরা কিভাবে করি বা করব। ডাইং প্ল্যানিংটা করব এমনভাবে ডাইং প্ল্যানিং করব যেটা based on shipment date, based on cutting demand. কাটিংয়ের যেটা লাগবে, শিপমেন্টের জন্য যেটা লাগবে, সেটাই আমরা ডাইংয়ে প্রোডাকশন প্ল্যানিং করব। আমার ডাইংয়ের যদি মেশিন থাকে পনেরোটা, আমার ডাইংয়ের ক্যাপাসিটি যদি থাকে বিশ টন, তাহলে সেই ক্ষেত্রে আমি কিভাবে ডাইংয়ের প্ল্যানিং করব? আমি প্রথমে ডাইংয়ের প্ল্যানিং করব সেভাবে যেভাবে নিটিং আমাকে যোগান দিতে পারবে বেসড অন শিপমেন্ট ডেট। এক নম্বর মেশিন, দুই নম্বর মেশিন, তিন নম্বর মেশিন, চার নম্বর মেশিন, এভাবে প্রত্যেকটা মেশিনের সিরিয়াল ওয়াইজ থাকবে। থাকার পরে এক নম্বর মেশিনে প্রথম প্রোগ্রাম থাকবে, দ্বিতীয় প্রোগ্রাম থাকবে, তৃতীয় প্রোগ্রাম থাকবে, এমনকি চতুর্থ প্রোগ্রামও থাকবে। প্রথম প্রোগ্রাম যেটা আছে সেটা অবশ্যই আমার ল্যাব রেফারেন্স আছে কিনা আমি অ্যাজ এ প্ল্যানার হিসাবে সেটা দেখে নিব, মার্চেন্টের সাথে কথা বলে নিব। এবং প্রথম মেশিন, প্রথম প্রোগ্রামটা মেশিনে ব্যাচ হয়ে মেশিনে উঠে গেছে। তারপরে আমার পরের প্রোগ্রাম দ্বিতীয়টা, সেটাও একই অবস্থা, আমার নিটিংয়ের যোগান আছে কিনা, রেডি আছে কিনা, রেডি থাকলে আমি প্ল্যানে বসাবো এবং সেটা রেডি করে ল্যাব রেফারেন্স আছে কিনা সেটাও আমি খোঁজ নিয়ে ক্লিয়ার করে দিব। সেভাবে এমনইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ব্যাচের এক এক মেশিনে চারটা প্রোগ্রামকে আমি এনশিওর করব। যেমন গ্রে আছে, নিটিং করা কাপড় আছে এবং ল্যাব রেফারেন্স আছে, আমি এবং ডাইস কেমিক্যালও আছে, আমি সেটা ডাইংয়ে প্রোগ্রাম রেখে দিব। আমাকে ডাইস প্ল্যানার হিসাবে, আমি প্ল্যানার অ্যাজ এ প্ল্যানার হিসাবে আমাকে ডাইস কেমিক্যালের খোঁজ রাখতে হবে, না হলে মেশিন গ্যাপ যাবে। এভাবে প্রত্যেকটা মেশিন এক, মেশিন দুই, মেশিন তিন, মেশিন চার, মেশিন পাঁচ, মেশিন ছয়, মেশিন সাত, এভাবে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো মেশিন, এই যতগুলো মেশিন থাকবে সেভাবে আমি প্ল্যানিং করব। এবং এমনভাবে প্ল্যানিংটা আমি অ্যাজ এ প্ল্যানার হিসেবে প্ল্যান করতে হবে যেন কোনো মেশিন গ্যাপ না যায় এবং কোন মেশিনের ক্যাপাসিটি কত, এটা অ্যাজ এ প্ল্যানার হিসেবে অবশ্যই আমাকে জানতে হবে কোন মেশিনের ক্যাপাসিটি কত, লোড এবং ক্যাপাসিটি কত এবং লোডিং ক্যাপাসিটি কত। এক নম্বর মেশিনের লোডিং ক্যাপাসিটি কত, দুই নম্বর মেশিনের লোডিং লোডিং ক্যাপাসিটি কত, এভাবে প্রত্যেকটা মেশিনের আমাকে লোডিং ক্যাপাসিটি জানতে হবে। অ্যাজ এ প্ল্যানার হিসাবে আমাকে লোডিং ক্যাপাসিটি জানতে হবে, না জানলে হবে না, অবশ্যই জানতে হবে।
এবং লোডিং লোডিংয়ের সাথে সাথে কত ঘন্টায় কোন ফেব্রিকেশনটা নামবে, কোন ফেব্রিকেশনটা কত ঘন্টায় ডাইং থেকে ডাইং মেশিন থেকে নামবে, সেটাও অ্যাজ এ প্ল্যানার হিসাবে জানতে হবে, তাহলে প্ল্যান করতে সুবিধা হবে। এবং প্ল্যানিং ডাইংয়ের সঙ্গে নিটিংয়ের এমন কনসিকুয়েন্স থাকতে হবে, এমন সিকোয়েন্স থাকতে হবে যেন ডাইংয়ের প্ল্যানের সাথে সাথে নিটিং আমরা রেডি থাকে, যে সব আমার রেডি আছে, যে গ্রে ফেব্রিক্সটা রেডি আছে ডাইং করার জন্য। ব্যাচের যে ইনচার্জ থাকবে সে প্ল্যানারের সাথে, প্ল্যানার ব্যাচের সঙ্গে ব্যাচ ইনচার্জের সঙ্গে কথা বলে সে গ্রেটাকে এনশিওর করবে যে তার পরের প্রোগ্রাম, তারপরের প্রোগ্রাম, তারপরের প্রোগ্রাম মেশিন হয় রেডি আছে, না হলে মেশিন গ্যাপ আইডল যেতে পারে। এবং সেই সাথে সাথে এবং সেই সাথে সাথে আবার চেক করতে হবে ডাইস কেমিক্যালও কিন্তু চেক করতে হবে যে তার ডাইস কেমিক্যাল আছে কিনা এবং ল্যাব রেফারেন্স আছে কিনা, ডাইং করতে পারবে কিনা। সো প্রথম প্রোগ্রাম মেশিনে উঠে গেছে, দ্বিতীয় প্রোগ্রাম রেডি আছে, তৃতীয় প্রোগ্রাম রেডি আছে, চতুর্থ প্রোগ্রাম রেডি আছে। এইভাবে ডাইংয়ের প্ল্যান করতে হবে। তাহলে জানতে হবে অ্যাজ এ প্ল্যানারের যে কোন মেশিনের ক্যাপাসিটি কত, কোন মেশিনে কোন প্রোগ্রাম আছে, তার কাছে অবশ্যই একটা চার্ট থাকতে হবে, machine wise chart, machine wise capacity সব কিছু থাকতে হবে। বেসড অন একটাই কথা, shipment date, based on shipment, based on shipment. Automatic যদি যেমন কথা আছে কান ধরলে যেমন মাথা আসে, ঠিক শিপমেন্ট ডেটকে অনার করলে অবশ্যই ডাইং প্ল্যানিং সেভাবে চলে আসবে। ডাইং প্ল্যানিং ঠিক হলে আবার নিটিংও সেভাবে ডাইংওয়ালাকে যোগান দেবে। এটাই হলো আজকে আমার ডাইং প্ল্যানিং, কীভাবে ডাইং প্ল্যানিং প্ল্যানার প্ল্যান করবে। আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন। আমার কন্টেন্টগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখতে থাকবেন যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ভালোভাবে ক্যারিয়ার গড়তে চান। অবশ্যই আপনারা যে কোনো এক জায়গায় management training officer, that means M T O হিসাবে কোথাও জয়েন করতে পারবেন। জয়েন করলে দেখবেন জাস্ট তিন বছর আপনি কাজ করবেন, তিন বছর কাজ করলেই আপনার ক্যারিয়ার কোথায় যাবে আপনি বুঝতে পারবেন যে আপনার ক্যারিয়ার কোথায়। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং টেক্সটাইল গার্মেন্টস নিট কম্পোজিটে ক্যারিয়ার কত তাড়াতাড়ি ডেভেলপ করা যায়। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিন আমি একটা করে কন্টেন্ট দিব। এখন চলতেছে আমার প্ল্যানিংয়ের উপরে, তারপরে আসবে মার্চেন্ডাইজিংয়ের উপরে, তারপরে আসবে প্রোডাকশনের উপরে, তারপরে শিপমেন্টের উপরে। আমি প্রতিদিন একটা করে কন্টেন্ট দিব। যারা বেকারত্বের গ্লানি নিয়ে বেকারত্বের গ্লানি নিয়ে বাবা মার হাতে বকুনি খাচ্ছেন এবং যারা মাস্টার ডিগ্রি পাশ করে বসে আছেন তাদের জন্য, বিশেষ করে ফ্রেশারদের জন্য এই বেসিক ধারণাগুলা খুব ইম্পর্টেন্ট এক জায়গায় কোথাও জয়েন করার জন্য। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।